কি নাম তোমার?
আমার নাম আয়েশা বিনতে আবদুল্লাহ।
কোথা থেকে আসছো?
আমি হচ্ছে গ্রিনফিল্ড স্কুল অ্যান্ড কলেজ থেকে আসছি।
আমরা একটি হাতে অ্যাওয়ার্ড দেখতে পাচ্ছি, সেটি কিসের অ্যাওয়ার্ড?
এটা আসলে হচ্ছে কেপিআর আর্ট কম্পিটিশন থেকে আমাদেরকে দেওয়া হয়েছে বেস্ট চিত্রশিল্প হিসাবে।
অ্যাওয়ার্ড পেয়ে অনুভূতি কেমন?
আসলে আমি অনেক খুশি আর এক্সাইটেডও ছিলাম আমার ফার্স্ট টাইম অ্যাওয়ার্ডটা পাওয়া এবার।
বড় হয়ে কি হতে চাও?
অ্যাকচুয়ালি আমার আর্টিস্ট হওয়ার অনেক শখ, বড় হয়ে আমার বাসায় আমি অ্যাকচুয়ালি অনেক টাইপের রং করি, সো এটাই।
সঙ্গে আর কে কে আসছে?
আমার বাবা আসছে, আমার বড় ভাই আসছে, আমার মা আসছে, আমার ফ্রেন্ডসরাও আসছে আমাকে সাপোর্ট করতে। আসলে
মা বাবাকে ভালোবাসো?
অবভিয়াসলি আমার মামাকে অনেক ভালোবাসি আমি।
মা বাবাকে নিয়ে প্রত্যাশা কি?
আসলে আমি অনেক বড় হয়ে আমার মা বাবাকে আমি অনেক ভালোভাবে ট্রিট করবো, একটা বিশাল বড় জায়গা দেবো। অ্যাকচুয়ালি এটাই আমার প্রত্যাশা।
Thank you আপনাকে।
Thank you.